মিশুক,
হায় আল্লাহ, এই বলদটা নিয়ে আমি কি করি?
হাই মিশুক, আমি এসে পড়েছি।
এই তোমার আসার সময় হলো?
শোনো, আসলো তোমাকে সময় দিতে পারছি না। আসল কথা কি, মাকে জরুরি খবরটা দিতে হবে, তাই চললাম। তোমার টানে আমি বুঝে গেছি তুমি কি বলতে চাও। এই মা পাগল ছেলেকে বিয়ে করলে তুমি সুখী হবে না। এক কাজ করে চলো, আমরা ওইখানটা যা বসি গে, চলো। শোনো, এখন তো বুঝতে পেরেছো এই মা পাগল ছেলেকে বিয়ে করলে কোনো সমস্যা নাই। তুমি থাকো, আমি গেলাম।
এই পাগলটারে মানুষ করতে হইব আমার।
মা, মা, আব্বারে যা দেখলাম মা, তামিল হিরো মতন ডিসিম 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 মারলো।
কি রে, কি দেখলি? তোর আব্বার তো কিছু হয় নাই,
না, আব্বার কিছু হয় নাই,
ওইলো না কে কিছু হইলই তো ভালোই তো। আর তোরা একশো টাকা দিছিলাম, কাজটা করছ
কাজটা সুন্দরভাবে করছি, দুইবার হেড করে দিয়েছি।
একেবারে ভালো করছ। আমার লক্ষ্মী বাবা রে, আয় বাবা, কেলাম গেছে তোর কিছু খাওয়াই।
হাই, I love you জান।
আমার নাম তো আসমা, জান না।
I love you, ওটা আমার ভালোবাসার নাম।
ঠিক আছে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখো, আমি আসি।
ঠিক আছে, আজ আমার থেকে তুমি সম্মানের সাথে বিদায় নিলে, আমার ভাইয়াকে বলে আমার ঘরের তোমাকে বউ বানাবো। ঠিক আছে।
কিরে মা, মনটা খারাপ কেন? কি হয়েছে?
ওই যে জিল্লু আসতো না, ও আমাকে I love you বলছে।
হ্যাঁ, না মা, ওই ছেলেটা কিন্তু ভালো না, ওর কাছ থেকে দূরে দূরে থাকার চেষ্টা করিস।
ঠিক আছে বাবা, তুমি ওটা নিয়ে কোনো টেনশন করো না।
আচ্ছা,
তাহলে তুমি বসো, আমি তোমার জন্য খাবার রেডি করি।
Thank you.
হ্যাঁ? চোর আমাদের বাড়িতে, রাখ দেখতাছি। চোর চোর মা, মা চোর চোর মা চোর চোর মা চোর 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 মা মা চোর চোর চোর
আরে চোর না, চোর না, আরে ছাড়, চোর না তোর বাপ। আরে আমি
এই কেডাই রে এত বড় আসপর্দা? হ্যাঁ, আমার বাড়িতে চোর, গোলামের ঘরে চোর ঘরে চোর।
চোর মা।
আজকে কি তোমার আমার কথা মনে পড়লো? তুমি আমার নিতে আসছো?
সারাটা জীবন তুমি আমার সন্দেহ করে এই গেলা, একবার মনে তো আমার দেখোনি যে আমি কি জিনিস। আজকে তোমার আমি নিতে আইছি, চলো।
আপনার আমি অনেক ভালোবাসি, আমার মনে হয় আপনার একটা বিয়া করবেন, তাই আমার মাথা ঠিক থাকে না।
হ্যাঁ ঠিক আছে, চলো বাসায় চলো।
ঠিক আছে চলো।
আব্বা তোমাদের প্রেম কি শেষ?
কি করে?
খালি মার এই বাসায় লয়ে যাবা, আমার লয়ে যাবা না?
আরে পাগল, তুই তো আমার কইল যা, তোরে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি না রে। একটা তো বিদেশ পয়রা রইছে। হ্যাঁ বাজার, তোরে মায়ের কেন আমি একা নিয়ে যাবো? তোরে না নিয়ে গেলে হইব? তুইও যাবি।
ইয়াহু ইয়াহু,
শুনো, দুইটা পোলা বড় হইছে, দুই দিন পর বিয়া দিবা, দাদি হইবা। আমার উপর থেকে সন্দেহটা ছাড়ো। এতটা দিন সংসার করছো, আমি কেমন জিনিস, আমার চরিত্র কি, এটুকু একটু বুঝলা না? চলো।
মায় বাসায় যাব, মায় বাসায় যাবে, মায় বাসায় যাবে।